হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুবই ভালো আছি। তো আগের দিন রাত্রিবেলা আমান ভীষণ horohuri করছিল আর ও পুরো ঘেমে গিয়েছিল, আর ওই জন্য মুছে দিচ্ছে। আর মুছে দেওয়ার সময় ও কি করছে দেখো, মানে ওর ভীষণ সুরসুরি পুরো শরীর। তো দেখো কি করছে।
কি গলাটা মুছতে দে, গলাটা মুছতে দে। এটা তোর উপরে উপরে তোল কেন দেবো, সুস্থির দেবো না। হ্যাঁ।
আবারও কিন্তু ওর আব্বু ওর সঙ্গে horohuri করতে শুরু করে দিল।
Keep me on loop.
এই আব্বু, আব্বু সিংহ, আব্বু সিংহ হয়েছে।
মাথাটা মুছে দাও।
তুমি কি হয়েছে?
আর তুমি কি তুমি কি বলো? তুমি উট?
সিংহ লই, আমি উট লই, সিংহ সিংহ।
বেশ, তুমি সিংহ তো লাও, থাকো। হুম, তোমার মাথা উঁচু করো। ওরে ওরে শহরে কামড় দিয়েছি, কামড় দিয়েছি, কামড় দিয়েছি।
আমান আর কামড়াতে পারলো না, তাই হাতে পায়ে এরপর শুরু করে দিচ্ছে। এই যে দেখো পিঠের ওপর চেপে পড়লো। ওর আব্বুর শরীরে ভীষণ ব্যথা, আর ওই জন্য ওকে পিঠে চাপতে বলেছে। আর এই যে দেখো কিরকম পিঠে চড়ে যাচ্ছে।
Stuck out like glue, you keep me on loop. Yeah, when you're high, you call me like I'm lonely. Some kind of little toy for you to wind up when you're lying in bed and feeling lonely. I'm tired of being deployed.
আহ লাগছে না তোর আব্বুকে মারছিস, আমাকে লাগছে তো, আমাকে লাগছে। তুমি আব্বুকে মারছো। মানে সকালবেলায় উঠে এই যে কুটুম হয়ে বসে আছে মোড়ার ওপর।
সেটা তুমি হুম।
You got me running in a circle. I'm just trying to find my way back to you.
আর এই যে ওর শুরু হয়ে গেল বালিতে খেলা। তো চলো দেখি কিরম করে খেলছে ও।
I'm just trying to find my way back to you. What happened to us? Round in a circle. Back where I started, I'm stuck here like glue. You keep me on loop.
এটা আমাদের বাড়ির পিছনে, এই যে ইটের বাড়িটা দেখছো, এটা আমাদের বাড়ি। আর এখানে একটা ছাগল চড়ছে। তো কিরম লাগছে বলো ছাগলটাকে?
You got me running in a circle.
আর বাড়িতে খেলা করতে হবে না, চলো, না থাকতে হবে না,
সাইকেলটা দাও না আম্মা, তোমার সাইকেলটা দাও না, আমি খেলাবো।
চলো পেরে দেবো, চলো।
সাইকেলটা দাও।
Getting dizzier and dizzier, so disorientated. First you want me, then you're busy. Girl, it's not that complicated.
কোথায়?
Got me tied up in a leash and running, going, going round and round, round, round. You got me running in a circle. I'm just trying to find my way back to you. What happened to
তো ওকে সাইকেলটা পেরে দিয়েছি, ওর উপর খেলা করবে। তো আমান এখানে খেলা করছে, আর আমাদের বাড়ি একজন এসছে। তো চলো দেখে নিই আমাদের বাড়ি কে এসছে। এই যে এরপর এই কুকুরটা, কুকুরটা আমাদের বাড়ি এসছে, তার পিছনে আছে একটা মুরগি। আর এই যে এটা আমাদের পাড়ারই পুকুর, কুলু পুকুর। আর এখানে অনেকগুলো হাঁস চড়ছে। তো হাঁসগুলো দেখো খুব সুন্দর লাগছে দেখতে।
I used to respect you, thought I was enough, yeah.
এখানে ঘাটে আমান আর ওর একটা আপা খেলা করছে। এই যে
Sorry between goodbye and hello again. Thought we could grow again. How about no again, again and again. And I'm trying to tell you we can't be friends.
Aman, কি করছো Aman?
Struggling to comprehend that we broke up and ended again and again and again.
আব্বু কি করছো তুমি এখানে?
And I'm getting dizzier and dizzier, so disorientated. First you want me, then you're busy. Girl, it's not that complicated. Got me tied up in a leash and running, going, going round and round.
কি করছো এখানে আব্বু, কি করছো?
তো এখানে পুকুর পাড়ে একটা ছাগল এই যে চড়ছে, ঘাস খাচ্ছে। তো ফ্রেন্ডস, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যারা দেখছো তাদের সবাইকে বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর পারলে প্লিজ চ্যানেলটাকে শেয়ার করবে, কারণ আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, তার জন্য আমি খুব খুশি। Thank you so much. আরও বেশি বেশি করে সাপোর্ট করো, কারণ তোমরা যত বেশি বেশি সাপোর্ট করবে চ্যানেলটা তত বেশি আগাবে। সবাই ভালো থেকো, টাটা।